অবশেষে জিৎদার চেঙ্গিস সিনেমার লুক কপি করলো শাকিব খানের তুফান সিনেমার লুক। ভাই মিল পাওয়া গেছে জিৎদার চেঙ্গিস সিনেমার সঙ্গে। এটা নিয়ে অনেকে আমাকে ভিডিও করতে বললো, আমারও নিজে নিজে যখন প্রথম এই লুকটা দেখি, প্রথম ভেবেছিলাম চেঙ্গিস সিনেমার কোনো স্টাইল হয়তো, আমাকে প্রথম যে শেয়ার মানে আমাকে ইসে মানে হোয়াটসঅ্যাপে শেয়ার করে, ঠিক আছে। আমি প্রথম আমি তো জানি যে চারটের দিকে শাকিব খানের মানে তুফান সিনেমার ফার্স্ট লুক আসবে, কিন্তু আধা ঘন্টা আগে চলে আসে। আধা ঘন্টা আগে আমি হোয়াটসঅ্যাপে ঢুকে আমি মনে হয় কেউ চেঙ্গিস সিনেমার একটা লুক আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে। তা পরে দেখি শাকিব খানের তুফান সিনেমার অফিসিয়াল লুক আর কি। তা দেখো মানে আমার এই জিনিসটা নিয়ে না আমি অনেক দিন ধরে সবার সঙ্গে মানে ডিসকাশন করেছি, তাও সবাই সেই একটা কোশ্চেন আমাকে আমাকে করতেই থাকে করতেই থাকে করতেই থাকে। ভাই মানে এইভাবে কি পোস্ট দিয়ে কেউ দাঁড়াতে পারবে না? একটা সিগারেটের ভাই ওটা একটা কমন স্টাইল, ঠিক আছে। মানে কোথায় কীভাবে দাঁড়ালো, কে কীভাবে দাঁড়ালো, এটা কপি ওটা কপি, এটা ভাই নেগেটিভিটি ছড়ানোর জন্য সবাই প্রস্তুত থাকে, ঠিক আছে। দেখো চেঙ্গিস সিনেমার সঙ্গে হ্যাঁ একটু সিমিলারিটি আছে, কারণ জিৎদাও যেভাবে মানে সিগারেট ফুঁকছে যেই স্টাইলে, শাকিব খানও কিন্তু সেই স্টাইলে সিগারেট ফুঁকছে, কিন্তু শাকিব খানের ড্রেস আপ লুক একদমই আলাদা, শুধু সিগারেট ধরার স্টাইলটা সেম। শাকিব খানের লুকের সঙ্গে জিদ্দা মানে জিদ্দা চেঙ্গিসের লুকের কোনো মিল আছে? তোমরাই বলো। জিৎদার গোপের স্টাইলটা দেখো, শাকিব খানের গোপের স্টাইলটা দেখো, জিৎদার হেয়ার স্টাইলটা দেখো, শাকিব খানের হেয়ার স্টাইলটা দেখো, জিৎদার ড্রেস আপটা দেখো, শাকিব খানের ড্রেস আপটা দেখো, জিৎদার বুক ঢাকা, শাকিব খানের কিন্তু বুক মানে হাতে চওড়া করে ভাই দাঁড়িয়ে আছে অ্যাটিটিউড বয় হিসেবে। আলাদা কিন্তু দুজনের আলাদা, শুধু স্টাইলটা সেম। মানে এখন ভাই তোমাদের কি মনে হয়, একটা কথা বলো তো, তোমাদের কি মনে হয় শাকিব খান জিৎদার ওই চেঙ্গিস সিনেমার ওই লুকটা দেখে শাকিব খান ওই স্টাইল দিয়েছে? তোমাদের কি মনে হয় ভাই? ওই ট্রেন্ড পূরণ হয়ে গেছে ভাই, এখন কেউ কারো লুক কপি করে না ভাই। এখন সিনেমা এত প্রচুর হয়ে গেছে, প্রচুর মানে পৃথিবীতে এত ভাই অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে দেখতে দেখতে না, মানে সিনেমা করতে করতে না এবং স্টাইল দিতে দিতে না, আর ভাই কিছু মানে বাদ নেই, ঠিক আছে। এখন কিছু একটা দেখলেই মনে হয় এরকম জিনিস তো আমি অনেকদিন আগে অন্য একটা সিনেমায় দেখেছি, কোনো একটা লুক কোনো একটা ভিডিও দেখলে মনে হয় এইরকম একটা ক্লিপিংস তো আমি দেখেছি, এরকম একটা স্টাইল তো দাঁড়াতে দেখেছি। তাই এটাই হচ্ছে প্রবলেম ভাই, মানে এত অ্যাভেলেবেল হয়ে গেছে সিনেমা লুক স্টাইল, তো কিছু একটা দেখলেই মনে হয় ওটার সঙ্গে সিমিলারিটি আছে, ওটার সঙ্গে সিমিলারিটি আছে। ভাই কেউ কারো লুক কপি করেনি, ঠিক আছে। তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় যে শাকিব খান জিৎদার লুক কপি করেছে? আমার তো ভাই মনে হয় না, কিন্তু ভাই সিমিলারিটি আছে যে হ্যাঁ এটা এটা ভাই মেনে নিলাম, এটা মেনে নিলাম যে স্টাইলটা সেম, যে সিগারেট ফোকার যে স্টাইল ওটা সেম, বাট তুমি ড্রেস আপ বলো, লুক ওয়াইজ বলো, ওটা ভাই অ্যাটিটিউড বলো, ওটা ভাই সেম সেম না, এটা ভাই মেনে নিতে পারবো না, তোমরা যে যাই বলো। আর কপি তো নাই, একটু সিমিলারিটি আছে, ওই যে সিগারেট পোকার সিমিলারিটিটা, এছাড়া আর কিছুই না ভাই, কপি তোমরা বলতে পারবে না। তা অনেকে বলছে কপি কপি, সেটা না, একদমই না ভাই, কপি তো নাই। তা দেখো এরকম সব জায়গায় থাকে, নেগেটিভিটি ছড়ানোর জন্য প্রস্তুত থাকে। আর এটা অনেকে না আবেগের থেকে করে, ফ্যানদের আবেগ। মানে ধরো আমি একজনের ফ্যান, আমার সুপারস্টারের লুকের সঙ্গে যদি অন্য একটা সুপারস্টার লুক মিলে যায়, এই তো মানে ওই তো মিল পেয়েছি, কপি কপি কপি, মানে আবেগ থেকে এটা অনেকে করে ভাই, ঠিক আছে। তো এটা যেটা রিসেন্ট টাইমে হচ্ছে, যেটা অনেকে এটা নিয়ে লেখালেখিও লেখালেখিও করবে, অনেক জিৎ ফ্যানও দেখে দেখে নিও, আমার কথা মিলিয়ে নিও যে ফেসবুকেও পোস্ট করবে যে জিৎদাকে জিৎদার লুক কপি করলো, অবশেষে জিদ্দা জিৎদাকেও ছাড়লো না, সবাই জিৎদার লুক কপি করে, অনেক বড় বড় পেজ থেকে কপি কপি তারা কপি উল্লেখ করবে। তাই এসব থাকবে, ঠিক আছে, এসব কান দিও না, এসবে আরও সিনেমার হাইপ বেড়ে যায়। আমি এটা সবসময় বলি যে এই ছোটোখাটো বিষয়ে সিনেমার হাইপ বাড়ায়। যে এই দেখো এখন ওই যে যে জিৎ ফ্যানটা, যে জিৎ ফ্যান ক্লাব ফেসবুকে পোস্ট করবে, ঠিক আছে, আমার কথা এই কথাটা একটু ভালো করে শোনো, যে জিৎ ফ্যান ক্লাবটা ফেসবুকে পোস্ট করবে, অনেক জিৎ ফ্যান কিন্তু সেখানে তো সব জিৎদার ফ্যান, তাহলে ভাই ওই জিৎ ফ্যান ক্লাবে যত সব সদস্য আছে ওখানে সবাই দেখবে যে শাকিব খানের নতুন একটা সিনেমা আসছে, এই লোকটা কপি করলো, এই যে একটু প্রচার হয়ে গেল, এই যে মানুষে জেনে গেল, জিৎ ফ্যানেরাও জেনে গেল যে শাকিব খানের নতুন একটা সিনেমা আসছে। তা যারা যারা লেখালেখি করবে, যারা যারা পোস্ট করবে ভাই, সিনেমার প্রচার বাড়বে, সিনেমাটা আরও ছড়াবে। এমনিতে সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ আরও ভাই মানে বাড়বে, যদি জিৎ ফ্যানরা যারা জানতো না তারাও জানবে, ঠিক আছে। তা অনেক জিৎ ফ্যান এটা নিয়ে লেখালেখি করবে, আমার কথা মিলিয়ে নিও। তা ভাই কোনো কপি না, জাস্ট কোনো কপি না, এটাই ভাই কান দিও না, হাইপ আরও বেড়ে গেল, ঠিক আছে, এটা চাপ নেওয়ার ভাই কোনো হেরেক নেই। তা ঠিক আছে, মনে মনে ভাবলাম এই বিষয়টা নিয়ে কথা বলি, অনেকে আমাকে বলছিল। তা ভাই দেখো ওটা তোমাদের, তোমরা বলছো ঠিক আছে, মেনে নিলাম, ওটা ভাই আবেগের থেকে, আবেগের থেকে, আবেগ ছাড়া আর কিছুই না। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানো, আর আমার সঙ্গে যদি একমত হয়ে থাকো তাহলে লাইক ঠুকে দেও, ঠিক আছে। তা ঠিক আছে, ভিডিওটা এই অবধি, পাশে দেখো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।